নমস্কার, SaltLake Mindset-এর তরফ থেকে আমি ক্লিনিক্যাল সাইকোলজিস্ট আপনাদের সাথে আজকে একটু শেয়ার করব আমার পুজো রিলেটেড কিছু চিন্তা। আচ্ছা, আমরা তো একটা জিনিস আজকাল ভীষণই দেখি যে সারা বছরটা আমরা শুধু যেন ছুটছি কাজের পেছনে, দৈনন্দিন জীবনটাকে কিভাবে আমরা স্ট্রাকচার করব, কিভাবে একটা রুটিন ফলো করব, কিভাবে এগিয়ে যাব, কিভাবে গোল অ্যাচিভ করব, কিভাবে সন্তানদের পড়াশুনো করাবো, তাদের পরীক্ষা কিভাবে সামাল দেব, নিজের চাকরি কিভাবে সামাল দেব, ডেডলাইন্স কিভাবে মিট করব, যেন মাথায় এই চিন্তাগুলো ছাড়া আর কোনো চিন্তাই থাকে না। এই করতে করতে কোথাও একটা হাঁপিয়ে যাওয়ার বোধটা আমাদের সকলের মধ্যে কিন্তু সর্বক্ষণ রয়েছে। একটা কথা, আমি না আর পারছি না। আচ্ছা, কি করলে পারা যাবে সেটা নিয়েও যদি আমরা ভাবি, মাঝে মাঝে শপিং করতে যাচ্ছি, মাঝে মাঝে খেতে যাচ্ছি, মাঝে মাঝে ট্যুরে বেড়াতেও যাচ্ছি, কিন্তু ফিরে এসে যখন সেই আবার আমরা একটা ওই জীবনে ফিরে যাই যেখানে আমাদের ওই রুটিন, সেই একই রকম ভাবে দৌড়ানো চলে আসে, আমরা কিন্তু আবার সেই আমি আর পারছি নাতেই হাঁপিয়ে যাই। যদি আমরা দেখি বৈজ্ঞানিকরা কি বলছে এই জায়গাটা নিয়ে, একটা জিনিস কিন্তু ভীষণভাবে উঠে আসছে যে আমাদের মধ্যে ভালো সময় কাটানো মানে অক্সিটোসিন রিলিজ করার যে সময় বা সুযোগ, সেটা কিন্তু আমরা নিজেদেরকে দিচ্ছি না। তো এই সুযোগটা আমরা কিভাবে নিজেদেরকে দিতে পারি? আমাদের ক্লোজ ফ্যামিলি মেম্বার্সদের সাথে ভালো সময় কাটিয়ে, তাদের সঙ্গে তাদের পাশে থেকে, তাদের কাঁধের ওপর হাত রেখে, তাদের সাথে গলা জড়িয়ে কিছুটা যদি আমরা সময় দিতে পারি একে অপরের সাথে, সত্যি কিন্তু আমাদের বডিতে কিছু কেমিক্যালস রিলিজড হয় যেটা আমাদের মুড পজিটিভ করে, আমাদের এনার্জি বেটার করে এবং আমাদেরকে সত্যি এগিয়ে নিয়ে যাওয়ার পথে বাধা যেগুলো আমরা ফেস করছি সেইগুলোকে কিন্তু খুব সুন্দরভাবে এই সামাল দেওয়ার জন্য এই অক্সিটোসিন আমাদেরকে হেল্প করতে পারে। তো কিভাবে আমরা করতে পারি, এই পুজোর আগে আমার মনে হলো আপনাদের সাথে শেয়ার করি যে পারিবারিক সময় কাটানোটা কতখানি জরুরি এই জাস্ট এইটুকু অ্যাচিভ করার জন্য। পরিবারের সকলে মানে আপনাদের প্রবীণরা, মা বাবা, দাদু দিদা, ভাই বোন, কাজিন সবাই মিলে একসাথে সময় কাটানো, একসাথে বসে গল্প করা, একসাথে বসে খাওয়া দাওয়া করা, একসাথে আনন্দ করা, এর মধ্যে দিয়ে কিন্তু আমরা আমাদের সারা বছরের জন্য অনেক পজিটিভ এনার্জি সংগ্রহ করে নিতে পারি নিজেদের মধ্যে, যেটা আগামী এক বছর আমাদেরকে কিন্তু এগিয়ে নিয়ে যেতে ভীষণভাবে হেল্প করতে পারে। তো আমি এই অনুরোধটাই সবাইকে রাখবো যে এই যে আমরা এই সারা দিন ব্যস্ততার মধ্যে থাকছি, নিজেদের টার্গেট, নিজেদের গোল, নিজেদের লাইফের পথে শুধুমাত্র কিভাবে চলতে হবে সেটাই ভাবছি, সেটা না ভেবে এই পুজোতে চেষ্টা করি যে একটু সবার সাথে সময় কাটানো, একটু পারিবারিক টাইম বা ফ্যামিলি টাইম কাটানো, যাতে এই ফ্যামিলি টাইমের মাধ্যমে আমরা আমাদের মনের রসদটাকে পূরণ করতে পারি এবং এক বছর, আগামী এক বছর আমাদের এই পজিটিভ এনার্জিটা যেন আমাদেরকে সামনে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। এরকমই আমি কামনা করছি, সবাইকে এই বার্তাটাই দিতে চাই। Thank you, নমস্কার।